নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম নতুন এক রেসিপি। মাত্র এক বাটি মুড়ি দিয়ে আপনারা খুব সহজে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। খুব কম সময়ে আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, অনেকদিন ধরে মুড়ি রেখে দিলে কিন্তু মুড়িটা একটু নরম হয়ে যায়, তাই আমরা মুড়িটা ফেলে না দিয়ে মুড়ি দিয়ে এইভাবে মুড়ির কাটলেট তৈরি করে নিতে পারি। বাচ্চা থেকে বড় সকলে কিন্তু এটা খুব পছন্দ করবে আর মজা করে খাবে। রেসিপিটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজার। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, আর তাতে নিয়ে নিচ্ছি এক বাটি মুড়ি। এবার এই মুড়ির মধ্যে দিয়ে দেব কিছুটা জল। খুব বেশি জল দেব না, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে মুড়িটা ভালো করে মেখে নেব। তারপর মুড়িটা ঢেকে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মুড়িগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই মুড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ করা আলু। আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি 3 চামচ বেসন, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 3টে কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ চাট মশলা, 1/3 স্পুন গরম মশলা গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে মেখে নেব। আর বন্ধুরা, এখানে কোনো রকম জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জল ছাড়াই সব কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। দেখুন বন্ধুরা, আমি সব কিছু খুব ভালোভাবে মেখে নিয়েছি। তো দেখো, আমি হাত ভালো করে পরিষ্কার করে তেল মাখিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা থেকে অল্প করে মিশ্রণ নিয়ে এইভাবে গোল করে একটু চ্যাপটা করে সেপ করে নিচ্ছি। একটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে রেখে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো কাটলেট তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে গোল করে একটু চ্যাপটা করে সেভ করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সেভ করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে আমি সবগুলো কাটলেট তৈরি করে নিয়েছি। এবার একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি 2 চামচ ময়দা।
এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এই রকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। এদিকে একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি কিছুটা সেমাই। এবার একটা কাটলেট নিয়ে ময়দার ব্যাটার মাখিয়ে নিতে হবে। এইভাবে আমি একটা চামচ দিয়ে ভালো করে ময়দার ব্যাটার মাখিয়ে নিচ্ছি। ব্যাটার মাখানো হয়ে গেলে কাটলেটটা তুলে সেমাই রাখা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবার কাটলেটটা সেমাইয়ের একটা কোট দিয়ে নেব। এইভাবে কাটলেটটাকে ভালো করে দু সাইড সেমাই লাগিয়ে নিচ্ছি। আমি এখানে সেমাই দিয়ে কোট দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি সেমাই না থাকে তাহলে আপনারা বিস্কুটের গুঁড়ো দিয়ে অথবা টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়েও কোট দিয়ে নিতে পারেন। একটা কাটলেট আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো কাটলেটে সেমাই মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, একইভাবে আমি সবগুলো কাটলেটগুলোতে সেমাই মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। এখানে খুব বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প তেল দিলেই কাটলেটগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেলে সেমাই মাখানো মুড়ির কাটলেটগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো কাটলেট একসাথে কড়াইতে দেওয়া যাবে না, তাই যে কটা দেওয়া গেছে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে কাটলেটগুলো আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে কাটলেটগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে কাটলেটগুলো ভালো হবে না, ওপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, আমি উল্টে পাল্টে কাটলেটগুলোকে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি কাটলেটগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, খুব কম সময়ে আর সামান্য কিছু উপকরণ দিয়ে এই মুড়ির কাটলেট খুব সহজে তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু হয় খুব দুর্দান্ত। দেখুন বন্ধুরা, সবগুলো মুড়ির কাটলেট আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, মুড়ির কাটলেট এই রেসিপিটি এতটাই সুন্দর হয় খেতে যে কেউ বুঝতেই পারবে না এগুলো বাড়িতে তৈরি। সন্ধ্যাবেলা টিফিনে অথবা বাড়িতে কোনো অতিথি আসলে চায়ের সাথে আপনারা এটা অনায়াসে সার্ভ করতে পারেন। এই রেসিপিটা খুব মুচমুচে আর মুখরোচক হয় খেতে। ছোটো থেকে বড় সকলেই এটা খুব পছন্দ করবে।
তো বন্ধুরা, আজকের এই এক বাটি মুড়ি দিয়ে তৈরি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো বন্ধু আমার আজকের এই রেসিপিটি দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।